দিনে ব্যাংকের ক্যাশে কোটি টাকার হিসেব রাখেন সযত্নে, রাতে তারই ঘর অসুরক্ষিত। দুষ্কৃতীর দল নিয়ে যায় লক্ষাধিক টাকা সম্পত্তি। কালীপুজো ছুটিতে বাড়ি গিয়েছিলেন SBI এর ক্যাশিয়ার রূপক চট্টোপাধ্যায়। এরপর আবাসনের বাসিন্দাদের কাছ থেকে ফোন মারফত চুরির খবর পেয়ে ফিরে এসে যা দেখলেন তাতে মাথায় হাত। আলমারি ভাঙা, গয়না নগদ সব উধাও। আবাসনের একাধিক বাড়িতে দুঃসাহসিক চুরিতে তোলপাড় দুর্গাপুরের সিটি সেন্টার সংলগ্ন SBI আবাসন। শুধু রূপক বাবুর ফ্ল্যাটই নয়, একই রাতে আরো দুই ব্যাংক কর্মীর মানস মাহাতো ও বিজেন্দ্র কুমারের বাড়িতেও চুরি হয়েছে। এমনকি বাদ যায়নি ব্যাংকের গেস্ট হাউসও। রবিবার সকালে পার্শ্ববর্তী আবাসিকেরা দেখেন একাধিক ফ্ল্যাটের দরজা ভাঙা। রূপক বাবু, যিনি ব্যাংকের ক্যাশিয়ার, হতবাক কণ্ঠে জানান, শনিবার তারাপীঠে নিজের বাড়িতে গিয়েছিলেন। সকালে ফোনে খবর পান আবাসনে চুরি হয়েছে। ফিরে এসে দেখে আলমারি ভাঙা, কয়েক লক্ষ টাকা জিনিসপত্র উধাও। ব্যাংক কর্মী প্রবীর কুমার মুখোপাধ্যায় ক্ষোভে বলেন, এক বছর আগেও একটি আবাসনে এমন চুরি হয়েছিল, আবার ঘটল একই ঘটনা। আমরা ভয় আর নিরাপত্তাহীনতার দিন কাটাচ্ছি। দ্রুত ও সঠিক তদন্তের দাবি করছি। ঘটনার খবর পেয়ে সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
কালকের জন্য বাড়ি গিয়েছিলাম, মোড়া কি ধর ট্রেন ধরে ভোরবেলায় একে কলোনি থেকে ফোন গেল যে তোমার ঘর দরজা ভাঙা, তুমি তাড়াতাড়ি ফিরে এসো। এসে দেখছি দরজা সব ভাঙা, আলমারি ফালমারি সব ওলট পালট।
কিছু গেছে কি?
হ্যাঁ গেছে তো, এখন তো খুঁজছে, এখন কষ্ট মেয়েদের ব্যাপার তো, কোথায় কি ঢুকিয়ে রাখে এখন এ বলতে পারছি না। গেছে তিন থেকে চার লাখ টাকার সামান তো গেছেই গেছে।
বলছি নিরাপত্তা নিরাপত্তা কি ঠিক ছিল?
নিরাপত্তার ব্যবস্থা তো করেছে ব্যাংক প্রচুর, এখন ভাগ্য।
না, নিরাপত্তার অভাব কতটা কি চাইছেন এখন আপনারা?
নিরাপত্তা বাড়ুক, এরকম যেন কারোর সঙ্গে না হয়।
আমাদের SBI আবাসনে এটা খুবই দুঃখজনক ঘটনা, মর্মান্তিক ঘটনা। সবথেকে আগে ব্যাপারটা আমি জানতে পারি, কারণ আমি সকালবেলা যখন চারটা কুড়িতে ফুল তুলতে নামি তখন আমি দেখি আমার বিল্ডিংয়ে নিচে একটা ঘরে দরজা ভাঙা। তো আমি তৎক্ষণাৎ ওখানে উপরে গিয়ে আমার কলিগ দিকে সবাইকে ফোন করি, সবাইকে ডাকি, আমাদের গেটে যা গার্ড আছে তাদেরকে ডেকে নিয়ে আসি। তারপরে যখন কনফার্ম হয়ে যায় যে মানে এটা ডাকাতি হয়েছে, তখন আমি পুলিশ কন্ট্রোল রুমে ফোন করে পুলিশকে ইনফর্ম করি। পুলিশ খুবই তাড়াতাড়ি গাড়ি নিয়ে ওদের স্টাফ, পুলিশের স্টাফ অফিসার সবাই চলে আসে এবং তারা ব্যাপারটাকে টেক ওভার করে নেয়। এবং ব্যাপারটা এখনও ইনভেস্টিগেশন চলছে আমাদের কলোনিতে।
সিসি ক্যামেরায় দেখেছেন?
হ্যাঁ, সিসি ক্যামেরাতে পুলিশ দেখেছে এবং তারা সেটা ফুটেজ দেখেছে, রেকর্ডিং করে নিয়ে গেছে।
সিসি ক্যামেরায় দেখেছেন?
যে যাই হোক, মানে
বলছি গার্ড কি বলছে এটা নিয়ে? গার্ড যারা ছিল।
গার্ড বলছে আমরা কাউকে দেখতে পাইনি। হ্যাঁ, ও একজন গার্ড আমাদের গেটের মধ্যে থাকে আর একজন পেট্রোলিংয়ে থাকে। তাদের বক্তব্য যে তারা কিছু দেখতে পায়নি।
আমরা সকালে যখন মানে আমি তো বাড়ির থেকে আসলাম খবর পেয়ে পরে, আমি অন্ডালে বাড়ি, তো আসার পর আমি যেটা দেখলাম, আমরা আমি এখানেই মানে কোয়ার্টারেই থাকি, কোয়ার্টারের বাসিন্দা।
জন্য বাড়ি গেছে।
হ্যাঁ, কালী পুজোর জন্য কালকে রাত্রে বাড়ি গিয়েছিলাম এবং আমাদের তিনটে কোয়ার্টারে একটু ডিস্টেন্স আছে, একটা ব্যাক সাইডে প্রচুর জঙ্গল আছে যদিও, সেখানে এসে পরে আমাদের একজন সিনিয়র কলিগ আছেন, উনি সকালে উঠে যখন দেখেন তো একটা দরওয়াজা খোলা পায়, ঠিক আছে, দরওয়াজা খোলা পায়।
হ্যাঁ শুনুন, দাঁড়ান, আমি দেখি
তো খোলা পাওয়ার পর ওনারা যখন দেখে যে খোলা তো দেখেছে দেখেছে এরপর পুলিশকে ইনফর্ম করেছে, আরও এখানে কলোনির যেসব আমাদের কলিগ আছে ওনাদেরকে ইনফর্ম করে দেখা গেছে তিনটে বাড়িতে আমাদের ডাকাতি হয়েছে।
চুরি হয়েছে, কি কি চুরি গেছে?
হ্যাঁ, চুরি যেটা আমরা জেনে পড়েছে, যারা রেসিডেন্ট ওনারা বাড়িতে আছে, তো ওনাদের যেটা ফোন করে পরে জানা গিয়েছে বেশ ভালো রকমেরই ওদের আর কি সোনা দানা আর যেগুলো আছে সেগুলো ম্যাক্সিমামটা ওরা কভার করেছে।
সেটা যারা রেসিডেন্ট তারা বলতে পারবে, যারা ফিরে আসবে তারা।
কারো আইডি কার্ড আর যেসব থাকা আরও বিভিন্ন ডকুমেন্ট সেগুলো ব্যাগ কারো তুলে নিয়ে গিয়েছে।